একান্তই প্রসব যন্ত্রণায় মিষ্টি হাসি কবিতার প্রতিটি পঙ্ক্তিমালায় সৃষ্টির অদূরে দাঁড়িয়ে থাকি আমি, কিন্তু তোমাকে কিন্তু তোমাকে স্পর্শ করতে পারি না। তাহলে আমি কি প্রেমিক নই, অথবা অথবা প্রেমিকা? আমি যত দূরে দৃষ্টি নিক্ষেপ করি, দৃষ্টির সম্মুখে আকাশ নেমে আসে, কিন্তু তুমি কোথায় হে কবি? অসীম ছায়াপথে জলে রবি। সেই আলোকে তোমার মায়াময়ী মুখশ্রী আমার আলোক পথে প্রতিবিম্ব, আমার আলোক পথে প্রতিবিম্ব। গুণী শব্দশিল্পী শব্দ নিয়েই খেলো, আমার খেলা তোমার সঙ্গে। বেলা অবেলায় অলিন্দে দোলায় দুলে যখনই মৃত্তিকার ঘ্রাণে খুঁজে পাই শব্দের সমীকরণ, তখনই গোলাপ কিংবা রজনীগন্ধার স্নেহের বন্ধন দিয়ে যায় কপালে চুম্বন জ্যোৎস্না ঝরা রাতের মতন। আশার কদমে কদমে ছেয়েছে আজ কেবল একটু ফোঁটায় শুধু লজ্জাবতীর লাজ। গল্পে গল্পে অনেক সময় যায় চলে, তোমার গুণটুকু কেবল থাকবে পড়ে। আজ নাইকো কোনো ভয়, তোমার জন্মদিনে নাই যে ক্ষয়, তোমার জন্মদিনে নাই যে ক্ষয়। শুভ জন্মদিন স্বাধীন সত্তার কবি। দিন শেষে অন্ধকার যখন নেমে আসে, তখন তুমি থাকো, তখন তুমি থাকো চোখের সম্মুখে, চোখের সম্মুখে।